ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون.
হাত্তা যুরতুমুল মাকাবির সাউফা তা'লামুন। এই দেখেন, আপনাদেরকে এখন দেখাইতে শুরু করি আফগানিস্তানের পানশিরের সৌন্দর্য। দেখছেন আমাদের রান্না করার সিস্টেম, পিকনিকের জন্য রান্না, গ্যাস স্টোভ বসায় দিছি। এখানে বাতাস থেকে বাঁচার জন্য পাথর আছে, সাথে হলো কাপড়। আমাদের রান্না চলমান। তো হাম লোগ আজ কিয়া খায়েঙ্গে ভাই?
अभी रोश।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত। সবসময় মতো ব্লগ শুরু করে হচ্ছে কোনো গেস্ট হাউস বা রুম থেকে, আজকে গাড়ি থেকে শুরু করলাম। তার কারণ আপনারা হয়তো জানেন যে লাস্ট ব্লগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম গাড়ি থেকে, আমরা এখন গাড়িতে আছি। তবে আগে আপনাদেরকে এখানকার সৌন্দর্য দেখাই। সুবহানাল্লাহ। ভাই ইয়ে কি হয় মসজিদ? আচ্ছা আচ্ছা, এটা হলো মসজিদ। আর আমরা এখন যাইতেছি হচ্ছে আফগানিস্তানের সব থেকে সুন্দর যেই পাহাড়ি ভূমি পানশির, সেটার উদ্দেশ্যে। এখানে রাস্তাঘাটগুলা দেখেন, আর ওই সামনের পাহাড়গুলা দেখেন, বরফে আচ্ছন্ন এই পাহাড়। তো আমরা আগে যাই, আপনাদেরকে আরো দেখাবো, ভিডিও কন্টিনিউস করেন, ভালো লাগবে আর কি। একের পর এক কয়েকটা সিরিজ আসবে ইনশাল্লাহ, চেষ্টা করব যে আফগানিস্তানের সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য। যারা এইগুলো দেখার অপেক্ষায় ছিলেন তারাই দেখতে পারবেন। মানুষ বলে আফগানিস্তানে কোনো স্কুল নাই, কিছু নাই। এই দেখেন স্কুল, আজ শুক্রবার দেখে বন্ধ, দেখছেন? এই হলো স্কুলের গেট। আমরা কালকে যখন আসছিলাম তখন আরও একটা স্কুল দেখছিলাম এই গ্রামের ভিতরে। মূলত মিডিয়া জিনিসটা আছে না, এগুলা আফগানিস্তানের বিরুদ্ধে যত মিথ্যাচার করা যায় আর কি, মানে ধরেন ঘটনা ঘটবে 5%, দেখাবে 500%, এরকম করে আর কি। এই জন্য আমি বলি সবসময় কোনো দেশকে বুঝতে হলে আপনি নিজে ভ্রমণ করে তারপর এক্সপ্লোর করবেন, তারপরে বুঝতে পারবেন যে মিডিয়া আমার আপনার মাথার ভিতরে কেমনে মানে মিথ্যাচার প্রপাগান্ডাগুলো ঢোকায় আর কি। আমরা কিছু দূর আসলাম, এই দেখেন আফগানিস্তানের বাচ্চারা গ্রামাঞ্চলে, তারা এখানে ক্রিকেট খেলাধুলা করতেছে, টাইম পাস করতেছে ইত্যাদি। এই সেই গ্রাম যেগুলো আপনাদের অনেকেরই হয়তো আকাঙ্ক্ষা ছিল আফগানিস্তানকে, আফগানের গ্রামাঞ্চলগুলো দেখার। আমি নিজে দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এই যে সামনে যে ড্রামের মতো নিয়ে যাইতেছে, ওইটাই মূলত রুটি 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 বানানোর জন্য। তাদের বাসায় তারা বলে হচ্ছে তান্দুর, যেটা আপনার মাটির ভিতরে প্রতিস্থাপন করে, তারপর এটার মধ্যে এটার মধ্যখানে কি যেন বলে এটাকে, আগুন, আগুন তো না, ওই কয়লার মতো, তারপরে সাইডে হচ্ছে রুটি দেয়, ওইটা থেকেই মূলত এ বি মিট্টি সে বানায়, ঠিক না?
ये अच्छा मिट्टी है, सभी काम नहीं करता है।
আমাদের দেশে যেমন কুমার আছে না, ওই কুমারদের মতো আর কি।
सुना
তো এখন আমরা আসলাম হলো এই জায়গার নাম হচ্ছে কারাবাগ। আর এখান থেকে ওই যে একটা সোনালী কালার মসজিদ দেখেন কত সুন্দর।
जाना है, जाना है।
না আভি তো টাইম নেই মিলেগা না ইনশাল্লাহ, হ্যাঁ টাইম নিয়ে দেখেন মসজিদটা কত সুন্দর।
हाँ जी, बहुत बड़ी मस्जिद है।
হ্যাঁ হ্যাঁ, ওনারা বলতেছে আর কি যে বহুত বড় মসজিদ, মানে অনেক বড় মসজিদ আর কি।
داخل خود مسجد دو جریبه است، بافتش
আর এটা হলো তাদের গ্রামের যে মেইন টাউন হয় কারাবাগ, এই সেই টাউন।
کم نگو زیاد.
তো আমাদের গাড়ি একটু সমস্যা হয়ে গেছে, তো এখন গাড়ি রিপেয়ার করতেছে। সেই সাথে আমরা চলে আসছি হচ্ছে শফিকুল্লাহ ভাইয়ের বন্ধুর দোকান, রেস্টুরেন্ট। ওইখানে গাড়ি ঠিক হোক আর আমরা এখানে না হয় একটু টাইম পাস করি, সেই সাথে কিছু না কিছু খাওয়ার চেষ্টা করি। এই দেখেন আফগানিস্তানের রেস্টুরেন্টগুলো কত সুন্দর, সব হচ্ছে বৈশাখ খাবার সিস্টেম। এখানে भाई ये क्या पानी के लिए था और जो चाय जो होता है इसमें चाय गरम, सिर्फ गरम पानी।
ये गर्म पानी है,
আচ্ছা আচ্ছা, তো এটা তো হচ্ছে গরম পানি আসে আর কি।
नीचे से आग लगाते हैं ना,
কত সুন্দর দেখেন ভিতরে ডিজাইন বানাইছে।
उधर से भी
আমাকে দেখেন কেমন দেখা যায়, বেশ ভালো লাগতেছে না আমাকে? আমি একটু দূরে থেকে দেখাই, আমার নিজেরই খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর করে ফুটে উঠছে।
برو اونجا گلخانه را نشانش بده.
মুঝে বহুত খুবসুরত। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা যেন একটা হোটেল না, মনে হচ্ছে যেন একেবারে একটা মানে বিবাহের অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ খায়রদা। কত সুন্দর বিবাহের কমিউনিটি সেন্টার যেরকম হয় অনেকটা এইরকম।
आ जाओ भाई, आ जाओ आ जाओ आ जाओ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। জি জি,
आ जाओ भाई।
वो आपको पश्तो समझ लिया।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, ये তো নার্সারি है, রেস্টুরেন্ট, তার পাশে হচ্ছে এরকম ফুলের স্থান, সরি ফুলের নার্সারি, আর বসে খাইতেও পারবেন। মানে আপনাকে মনোমুগ্ধকর করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে করা আছে। এমন একটা পরিবেশ যে পরিবেশে আইসা মনে করেন আপনি টাইম পাস করবেন কিংবা খাইতে আসবেন, যেটা দেখে আপনার মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে। দেখছেন কত সুন্দর না ফুল গাছ। আসলে মানে এরকম বলা যাবে না যে আফগানিস্তানের মানুষের মধ্যে শখ নাই, আমি বলবো যে তাদের মধ্যে শখ আছে। এবং
इधर बैठ सकते हो, खाना खा सकते
हाँ हाँ नहीं हम लोग उधर जाके खाना खाएंगे।
मतलब ये है अवेलेबल है।
हाँ अच्छा अच्छा अच्छा, ঠিক है ঠিক है। তো এই যে মনে আছে হারুন ভাইয়ের ভিডিওতে দেখাইছিলাম যে তারা ফুল, পরিবেশ, সৌন্দর্য এগুলাকে তারা খুব পছন্দ করে, এই জিনিসটা অত্যন্ত ভালো লাগার মতো মাশাআল্লাহ। এখানে দেখেন একেবারে ফুল, হ্যাঁ, টুপিতে লাগাই দিছে, খুব ভালো লাগতেছে। কিন্তু আমার কাছে অন্যতম ভালো লাগতেছে যে একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স তো পাইলাম আজকে। তো ঠিক আছে, আমরা আরো আগে যাই আজকে। আমরা পেট্রোল পাম্প থেকে হচ্ছে গ্যাস নিলাম। এই দেখেন মার্সিডিজ বেঞ্জ গাড়ি আফগানিস্তানে। আসলে সুন্দর একটা দেশকে যখন না দেখানো হয়, শুধু দেখানো হয় যুদ্ধ বিধ্বস্ত, তখন কিন্তু জিনিসটা খারাপ লাগে। তো এখন আমরা ইনশাআল্লাহ সব কিছু কাজ শেষ, আমাদের গাড়ি একটু রিপেয়ার ছিল, ওইটাও রিপেয়ার করলাম, গ্যাস নিলাম, এখন সোজা সিধা পানসির।
नौशाबा मस्ती
আমরা পানশি যাচ্ছি আর আপনাদেরকে রাস্তাঘাটগুলো দেখাই। এই যে ট্রাকগুলো দেখতেছেন এগুলো সব বন্ধ। এই ট্রাক দিনের বেলা চলতে পারবে না, কারণ দিনে যদি চলে তো রোডঘাটে প্রচুর জ্যাম হয়ে যাবে। এই জন্য মূলত রাতে তারা ট্রাকগুলো ছেড়ে দিবে। আর এই যে রাস্তা, এটা দিয়ে সোজা মাজারি শরীফ যাওয়া যায়, তারপরে তাজিকিস্তান যাওয়া যায়। আর এদিকে সেদিকে দেখেন শুধু পাহাড় আর পাহাড়। ওই যে দেখছেন জমিনে ট্যাঙ্ক পড়ে আছে, হ্যাঁ, মিলিটারি গাড়ি ইত্যাদি সবকিছু পড়ে আছে। তারপরে সামনে হচ্ছে মিলিটারি বেস। ও আচ্ছা আচ্ছা, ये সোভিয়েত আর আফগান জঙ্গা। হ্যাঁ, ওই যে ট্যাঙ্কগুলো পড়ে আছে ওগুলো হচ্ছে গাড়ির মধ্যে থেকে দেখাই যাইতে পারতেছে না। আর এখানে যেটা ছিল ওটা হচ্ছে যে সামরিক বাহিনী, নেটো, আমেরিকা, ওগুলা এখানেই ছিল। এখন তো সব বিদায়, টাটা বাই বাই। এই যে দেখেন কি পরিমাণ ট্যাঙ্ক ইত্যাদি পড়ে আছে। আমাদের সময় নেই, না হলে ওখানে গিয়ে দেখতে পারতাম। দেখছেন অবস্থা আফগানিস্তানে, খেলনা ময়লার মতো পড়ে আছে ট্যাঙ্ক, যুদ্ধের বিভিন্ন ধরনের হ্যাঁ জিনিসপত্র। যত সামনে যাচ্ছি ততই অপরূপ সৌন্দর্য দেখার কি বলবো সুযোগ মিলতেছে। এই যে দেখেন পানশির যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, এখানে বাজার, সামনে সেই পাহাড় বরফের আরও আছে। ওই যখন আরও সামনে যাব তখন আরও বরফ দেখতে পারবো পাহাড়গুলিতে। এখন হলো প্রকৃত সৌন্দর্য পানশির মালভূমির, পানশির মালভূমি বলবো না পানশির পটভূমি বলবো জানি না, যাই হোক পানশির যাওয়ার সব থেকে সৌন্দর্যের রাস্তাগুলো দেখছেন, এগুলা পাহাড় কিভাবে কাইটা কাইটা, তারপরে হচ্ছে 40 সাল।
40 साल तक किसी ने नहीं पकड़ा। हाँ, ये यहाँ के औरतें भी जंग करते हैं, मर्द।
ও আচ্ছা আচ্ছা, তো এখানকার ভাই তথ্য মতে যে এই জায়গাতে 40 বছর লড়াই করে, আচ্ছা আচ্ছা, আহমেদ শাহ মাসুদ কা এরিয়া ইহা পর হ্যায়।
यही है ना।
তো আফগানিস্তানের একজন মুজাহিদিন ছিল যার নাম হচ্ছে আহমেদ শাহ মাসুদ। ওনার জন্মস্থান এইটাই, এই যে এই পানশির যেটা, এখানে হচ্ছে ওনার জন্মস্থান। এই যে দেখেন এখানেও বরফ পড়ে আছে রাস্তায়। এইখানকার মানুষ এতটাই যুদ্ধবাজ, মানে তারা এতটাই শক্তিশালী যে যুদ্ধ করার জন্য তারা এখানকার নারী পর্যন্ত হাতে অস্ত্র নিয়ে লড়াই করতে পারে। তো এই পর্যন্ত 40 বছরের ভিতরে কেউ এই অঞ্চলের ভিতরে এসে যুদ্ধ করে জয়ী হইতে পারে নাই, সেটা হোক আমেরিকা, ব্রিটিশ, কেউ। কিন্তু বর্তমানে তারা আসলে লড়াই করে নাই, মানে পুরো আফগানিস্তান যেহেতু তালেবানদের কন্ট্রোলে চলে আসছে, এই জন্য তারা আমার হাতিয়ার ছেড়ে দিছে। বাট এখন হচ্ছে প্রকৃত সৌন্দর্যগুলো আপনারা দেখেন, সুবহান আল্লাহ। যত যাইতেছি, বাট বাহিরে প্রচুর ঠান্ডা, আমরা গাড়ির ভিতরে এই জন্য ঠান্ডা মানে ততটা ফিল করতে পারতেছি না, বাট সৌন্দর্য দেখেন, আল্লাহু আকবার।
এই দেখেন, আপনাদেরকে এখন দেখাইতে শুরু করি আফগানিস্তানের পানশিরের সৌন্দর্য। দেখছেন পাহাড়গুলা বরফে ঢেকে গেছে, সব জায়গায় বরফ, সেই সাথে পরিবেশ কত সুন্দর না, সুবহানাল্লাহ। দেখা মানে মন প্রাণ জুড়ে যাওয়ার মতো, কত ভালো লাগতেছে। আল্লাহু আকবার, আসতে পারলাম। কত সুন্দর এই স্থান, মানে ভাষা প্রকাশ করার মতো না, কি পরিমাণ সুন্দর। ওই পাহাড় দেখেন, সুবহানাল্লাহ। আর এই যে ঘরবাড়িগুলা দেখতেছেন, এগুলো সব কিন্তু মাটির তৈরি ঘরবাড়ি। এগুলা কি বলে, কোনো বিল্ডিং নয়, সব মাটি দিয়ে তৈরি করা। আর এই যে দেখেন এখানে একটা কি সুন্দর ঝুলন্ত ব্রিজ, ভাই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই স্থান। তো আমরা গাড়ি থেকে নামলাম, আর দেখেন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এই পৃথিবী কত সুন্দর বানাইছে। যখন সুযোগ হবে তখন ডেফিনেটলি আফগানিস্তান এসে ঘুরে যাবেন, আর পানশির তো ভুলেও মিস করবেন না। দেখেন তো, মানে এত সুন্দর জায়গা দেখার পরে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করে কোনো ইমানদার ব্যক্তি থাকতে পারে? কখনোই সম্ভব না। তো এখন সময় হচ্ছে আমাদের ছবি তোলা, পিকনিক রেডি করা, তারপরে আপনাদেরকে এইখান থেকে আরও যত সৌন্দর্য আছে চেষ্টা করবো তুলে ধরার জন্য। জাস্ট ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আমরা আমাদের স্থান চেঞ্জ করে অন্য একটা লোকেশন আসছি। এই যে দেখেন এখানে আমাদের পিকনিকের সব ব্যবস্থা করা হচ্ছে। ওই নদী থেকে পানি নিয়ে আসবো, এখানে মাংস নিয়ে আসছি, মানে পিকনিক করার জন্য যা করা লাগে সব কিছুই আমরা নিয়ে আসছি। আর এই যে দেখেন সামনের পাহাড়ের অবস্থা দেখেন, মনে হইতেছে যেন ওই পাহাড়ের সব থেকে বেশি বরফ পড়ছে। আর দেখেন সৌন্দর্য, বেশিরভাগ ঘরগুলি হচ্ছে মাটি আর নয়তো পাথরের তৈরি। এটা কি হচ্ছে পানশির, আমার মনে হয় যে পানশির মালভূমি বলা হয় না, যে ওইটাকে পামির মালভূমির মতো, এটাকে মনে হয় পানশির মালভূমি। এত রোদ, তারপরও শরীর ভীষণ পরিমাণ ঠান্ডা। বাট আমি আল্লাহ তাআলার প্রচুর প্রশংসা করতেছি যে আল্লাহ তাআলা আমাকে একটা সুযোগ দিছে যে এই পৃথিবীটাকে নিজের চোখ দিয়ে দেখার, সেই সাথে আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিছে আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। তো এই হলো আমাদের পিকনিক স্পট, আর আমাদের বাকি টিম নিচে চলে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন পানি নেওয়ার জন্যে, এবং সেই সাথে আমাদের যে সকল কি বলবো শাকসবজি আছে, বাকি যত জিনিসপত্র আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। হ্যাঁ ভাই, ঠিকঠাক ঠিকঠাক, আপ কেসে হে? <laughs> তো দেখেন পানি কত পরিষ্কার, বরফের পানি না, সব সময় পরিষ্কার, একেবারে চকচক করে এই পানিগুলা। তবে প্রচুর ঠান্ডাও বটে। কেসা লাগ রা হ্যায় ভাই? আমিও ভালোবাসি আপনাকে।
দেখেন আমাদের রান্না করার সিস্টেম, পিকনিকের জন্য রান্না, গ্যাস স্টোভ বসায় দিছি। এখানে বাতাস থেকে বাঁচার জন্য পাথর আছে, সাথে হলো কাপড়। আমাদের রান্না চলমান। তো हम लोग आज क्या खाएंगे भाई?
अभी रोश।
रोश गाय, सॉरी गोश्त का रोश, इसके साथ रोटी।
রুটি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কেমন লাগবে যখন এত সুন্দর পরিবেশে আপনি স্থানীয় নাগরিকদেরকে নিয়ে তার উপরে পুরা আফগানি ড্রেস আপ করে তারপরে আসছেন হচ্ছে পিকনিক করার জন্য। মানে আমার তো ভাই ভাষায় বলার মতো না যে মানে কি ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও মনে হয় দেখা ভালো লাগবে, এবং সেই সাথে আপনারা যখন নিজে আসবেন তখন আরও ভালো লাগবে। আর ইনি হলো আমাদের বেস্ট শেফ। উনি এতটাই বেস্ট যে ওনাকে যদি আপনি কালো কাপড় দিয়ে চোখ বন্ধ করে দেন, উনি সব কিছু কাইটে রান্না করে ফেলতে পারে। তেল, তেল না? জি জি জি, তেল। আমরা এখানে বরফে আসছি, আর বরফে এসে যদি তাদের সাথে এইরকম না করা যায় তাহলে কিভাবে হবে? এইখানে এইটুকু বরফ মিলে গেছে, এইটাতে আমরা ওই যে বাবু চলে আসতেছে। লে বেটা, क्या करूँ, यहाँ पर नहीं है बर्फ। हाँ सुभान अल्लाह, कितना मजा। এই দেখেন আমাদের ছোট মিয়া বরফে, এই মাশাআল্লাহ। ये ले लेता हूँ, ये उधर जाके मारेंगे। এখান থেকে পাহাড় দেখেন কি বিশাল সুন্দর, সুবহানাল্লাহ। ये हमारा भाई के लिए लेके आया मैंने।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, دفاع کرده کلو بربار جمع کرده والا دیدن.
जी जी, आप खा लीजिए आइसक्रीम। সো ফাইনালি আল্লাহ তাআলার রহমতে আমাদের পিকনিকের খাবার শুরু। এই যে দেখেন মজাদার খাবার, আমাদের বেস্ট শেফ শফিকুল্লাহ ভাই, সেই সাথে আছে হচ্ছে দুম্বার মাংস, আর আছে হচ্ছে গরমা গরম রুটি। ঠিক আছে না ভাই?
আমি তো ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
চলো খাতে। আমিও তোমাকে ভালোবাসি, আমিও জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, আফগানিস্তান জিন্দাবাদ।
বিসমিল্লাহ।
রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বিরহমাতিকা।
আমিন। তো আমরা খাইলাম, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলাম। আর আমি পার্সোনাল আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে এমন সুন্দর পরিবেশে এত সুন্দর জায়গায়, এখন দেখেন আরও ভালো লাগবে এই পাহাড়গুলা। আস্তে আস্তে সন্ধ্যা হওয়ার পথে তো সূর্য অস্তের দিকে যাইতেছে, ওই সামনের পাহাড়টা মনে হইতেছে যেন পুরা বরফে ঢাইকা একেবারে হাহাকার। তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করে তো আর পারি না যে আল্লাহ তাআলা আমাকে কি পরিমাণ রহমত দান করলে আমি এত সুন্দর জায়গার মধ্যে আইসা এত ভালো ভালো আফগানি ভাইদের সাথে বৈশা পিকনিক করলাম, মজাদার খাবার খাইলাম, দোয়া করলাম, পরিবেশ দেখলাম, অনেক ছবি তুললাম, সব কিছু করলাম। তো ঠিক আছে, এখন আমাদের খাইলাম তো ধোয়া মোছার সময় হয়ে গেছে, ধোয়া টোয়া করে তারপরে আমরা আস্তে আস্তে মুভ করব। আর যাওয়ার পথে হয়তোবা যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় তাহলে যেখানে ট্যাঙ্ক ছিল ওই ট্যাঙ্কের স্থানগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিও কন্টিনিউ করেন। তো ভাই খাইলাম, এখন রওনা দেই আপনাদেরকে। সন্ধ্যা হওয়ার আগে আমাদের একটু আগে যাইতে হবে, একটু সময় পার করার কথা ছিল বাট সম্ভব না। তার কারণ হলো ওই যে যেখানে ট্যাঙ্ক দেখে আসছিলাম ওই ট্যাঙ্কটা যেন অন্ধকার হওয়ার আগে দেখতে পারি, এই জন্য আমরা যাইতেছি। আমরা রওনা দিছি, সূর্যটা সামনে হওয়ার কারণে আপনারা এখানকার ভিউটা একটু কম দেখবেন। আসলে পানশির মোটামুটি প্রায় 150 কিলোমিটার এরিয়া জুড়ে, তো আজকে আমরা অতদূর কভার করতে পারি নাই, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করলাম। এখন আগে আপনাদেরকে ওই ট্যাঙ্কের স্থানে নিয়ে যাব, তারপরে আজকে ব্লগ শেষ করব। কালকে ইনশাল্লাহ একটা প্রোগ্রাম আছে, ওইটা করার প্ল্যান করব। তারপরে দেখাবো হচ্ছে মানে পরশু একটা প্ল্যান আছে। তো কয়েকটা প্ল্যান ধীরে ধীরে করতে থাকি। এখানে নেটওয়ার্ক নাই, আজকে ব্লগ বানাবো, ব্লগ আসবে আর কয়েকদিন পরে যখন নেটওয়ার্কের কাছে যাবো আর কি। আমরা অনেকটা কাছে চলে আসছি এই পাহাড়ের, দেখেন সুবহানাল্লাহ কত সুন্দর এই পাহাড়। তো আমরা এখন তো যাইতেছি, যাওয়ার পথ নয় আপনাদেরকে এই সুন্দর ভূমিটাকে একটু দেখাই, পাহাড় পর্বত সেই সাথে। ভাই জলদি যাও, বুর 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 করকে যাও, ঠিক আছে জলদি যাও। আমরা দ্রুত এই জন্য বলতেছি কারণ সূর্য ডুবার আগে গিয়ে পৌঁছাইতে হবে ওই ট্যাঙ্কের কাছে। তবে কত সুন্দর তাই না? ফিরতি পথে আপনাদেরকে এখানকার সেই পানশিরের পাহাড়গুলোর সৌন্দর্য দেখাই। আমরা ওই পাহাড় উপরে যেই সাদা বরফ দেখতেছেন ওই পাহাড়ের নিচে দিয়ে আমরা গেছিলাম। মূলত এগুলোই হচ্ছে পানশিরের মাউন্টেন রেঞ্জ আর কি শুরু হয়। ওই যে সামনে দেখেন আরও অপরূপ সুন্দর, মানে আফগানিস্তানে গরমের সময়ও সুন্দর, কি বলে শীতের সময়ও সুন্দর। ওই যে তারাও আমাদের মতো পিকনিক করতেছে। সুবহানাল্লাহ কত সুন্দর এই দেশ।
কপাল খারাপ হলে যা হয় আর কি। এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, পিছনে রাস্তা বন্ধ হয়ে গেছে, আজকে আর ট্যাঙ্ক দেখা সম্ভব না। আপনাদেরকে এখান থেকে দূর পাহাড়ের সৌন্দর্যটা দেখাই দেই।
آه بچه این طرفش را نیست.
আর এখন আমরা বাসায় ব্যাক করতেছি, তার কারণ হলো রাস্তা বন্ধ, এখন অন্য রাস্তা দিয়ে যাইতে হবে যে রাস্তার মধ্যে ট্যাঙ্ক নাই।
باز داو نخورین شفیق. شفیق.
তবে আগামীকাল আমাদের যে প্ল্যান আছে ওইটা যদি ঠিক থাকে তাহলে ওইটাতে হয়তো আপনাদেরকে ওই ট্যাঙ্কের স্থানটা দেখাইতে পারি।
شفیق. بریم. بریم همه تو.
আমরা বাসার দিকে যাইতেছি একটা গ্রাম্য অঞ্চলের ভিতর দিয়ে। দেখেন গ্রামের ভিতরের রাস্তা কত সুন্দর আফগানিস্তানে। দেখেন গ্রাম্য বাজার হয় না, এরকম বাজারের মধ্যে দিয়ে যাইতেছি। ভাই অনেকটা দূর আসলাম।
یک تا دگ بخار نداری مرا دیگه.
শফিকুল্লাহ ভাই বলতেছে যে এখানে নাকি খুব জনপ্রিয় একটা আইসক্রিম আছে। ওমা, এখানে অ্যাডভার্টাইজের মধ্যে ওয়ান্ডার শেয়ার ভিডিও এডিটর অ্যাপসের অ্যাডভার্টাইজ কেন বুঝতেছি না। খুব সুন্দর। এখানে নাকি আইসক্রিম খুব ফেমাস। পরে চিন্তা করলাম যে আইসক্রিম ট্রাই করি, ট্রাই করে তারপরে না হয় বাসার দিকে যাই। যেহেতু আজকে আর ট্যাঙ্ক দেখা হলো না, ইনশাল্লাহ আগামীকাল দেখার চেষ্টা করব। আফগানিস্তান রেস্টুরেন্টগুলো কত সুন্দর। এখানে তো ডাইরেক্টলি একবারে তারা ফ্লোর বানায় নিছে, দস্তরখানা লম্বা আকার, আপনি এখানে বসে গল্প করতে পারবেন, যা কিছু আছে সব। ও ওইখানে দেখা যায় আবার মাদ্রাসা, দেখেন বাচ্চাদেরকে আলিফ বাতা শিখাইতেছে। আসসালামু আলাইকুম, ये तालिब इल्म है? ओ सॉरी, मैं तो उर्दू में बात कर रहा हूँ। उर्दू आती है आपको? মাশাআল্লাহ। দেখেন বাচ্চারা এখানে তাদের হুজুরের কাছ থেকে तालिब वो क्या सीख रहा है? नजराना और हफ्स। नजराना, अच्छा अच्छा, वो देख देख के कुरान शरीफ पढ़ना। अच्छा, आपको आता है? आता है कुरान शरीफ? बोलो ना। जी जी, थोड़ा जोर से।
ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها علم اليقين
हत्ता ज़ुर्तुमुल मकाबिर सौफ़ तअलमून सुम्मा कल्ला सौफ़ तअलमून यकीन मिनल जहीम सुम्मा लतरवुन्नहा आइनल। यस बात ओके ओके। सुम्मा ला तसअलुन्ना
ثم لتسألن يومئذ عن النعيم.
यौमाइज़िन आनिन नईम। नईम। सदक़ल्लाहुल अज़ीम। माशाअल्लाह माशाअल्लाह। आपका नाम? अब भाई नाम नाम
نام چی است؟
سلام.
सुलाइमान।
محمد.
माशा मोहम्मद सुलाइमान। मेरा नाम पता है?
ها؟
मेरा नाम पता है?
نام تو بگو چی است؟
মোহাম্মদ মাসুদ।
بگو پرسان که بگو نام چی است؟
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর। ও ये भी নজরানা? আচ্ছা আচ্ছা, ওরাও নজরানা, মানে কোরআন শরীফ দেখে দেখে পড়তেছে। वो भी नजराना, सब नजराना स्टूडेंट, तालिब इल्म। उसके बाद हिफ्ज़ कुरान। अच्छा, शुक्रिया। सॉरी, देरा मनाना। ओके, सलाम अलैकुम।
তো এটাকে তারা বলে হচ্ছে আইসক্রিম। আসলে আইসক্রিম না, তাদের বাসায় সিরিয়াখ, সিরিয়াখ মানে আইসক্রিমের মতোই।
شریخ. شریخ.
ये पार प्लेट कितना का आता है?
50.
50 अफगानी। अच्छा अच्छा, ये शायद दूध से बनते हैं, दूध। ओके, অনেকটা ক্ষীর की तरह, खीर जैसा मीठा होता है इस तरह। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে ট্রাই করে দেখি কেমন মজা তাদের আইসক্রিম প্লাস শিরিয়াখ। বিসমিল্লাহ,
লাজবাব, আনবিলিভেবল।
সেই মজা। আমাদের দেশে কি যেন বলে আমরা, রসমলাই, সেম রসমলাইয়ের মতো আর কি। हमारे यहाँ कहते हैं रसमलाई, वो इतना छोटा छोटा होता है, इसके अंदर मीठा के साथ। আমরা এসে পড়লাম আবার সেই ফুলের জায়গা আছে, দেখেন এখানে সবার সাথে বসে গল্প করতেছি, চা পান করতেছি এবং এখানে নেটওয়ার্ক আছে, তাই একটু সময় নেটওয়ার্কের সাথে স্পেন্ড করতেছি। তারপর বাসায় যাব, যাই গিয়ে লুডো খেলবো, লুডো খেলে আপনার জন্য ভিডিও এডিট করবো। কালকে আবার দৌড়ে যাবো আরেক জায়গায়। অনেক দৌড়ের উপর আছি, আপনারা হয়তো ব্লগ পাবেন না কিছুদিন, তার কারণ নেটওয়ার্ক অ্যাভেলেবেল না। আর দ্বিতীয়ত হচ্ছে আফগানিস্তানে এই প্রত্যাশা করাটা বোকামি, আপনার জন্য সব জায়গায় 3G 4G 5 star network থাকবে এরকম প্রত্যাশা করা বোকামি। তো ঠিক আছে, এখন আমরা গ্রিন টি পান করি, গ্রিন টি পান করার পরে বাসায় যাই। আমার সাথে যদি কেউ ট্রাভেল করতো তাহলে বুঝতে পারতো যে আসলে আমি আলহামদুলিল্লাহ যে মানুষের সাথে কত মজা করতে পারি। এই যে একটা এখন হাসতে হাসতে এই যে এইটা কি করছে, আমার কথা শুনে যখন এরকম করছি তখন এটা শুয়ে পড়ছে হাসতে হাসতে। তো যাই হোক, বাসায় আসলাম। এখন আজকে আরো মজাদার খাবার। আর এটা কি করে জানেননি, এটা এই যে হ্যাঁ, মানে ঘুমে ইয়ে দুম্বার মাংস না খাইয়া ঘুমাইয়া পড়ছে না ভাই। তো যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নেই। রাতের খাবার দাবার করি, অত্যন্ত ভালো লাগছে। কালকে একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা পরবর্তী ভিডিওতে বলবো। দুইটা প্ল্যানেতে একটা প্ল্যান আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে, দ্বিতীয় নম্বর প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, এটা পরবর্তী ভিডিওতে বলবো। তো সবার কাছ থেকে নয় বিদায় নিয়ে নেই। আর আপনাদেরকে দেখাই, এই হলো আসিয়ার আব্বু। আসিয়া কে বাবা? এই দেখেন আসিয়া এখানে বসে বসে মোবাইল দেখতেছে। খোদা হাফেজ।
خداحافظ.